একটু বিবেক দিয়া ভাবেন, বিবেক দিয়া,
বিবেক দিয়া ভাবেন, বিবেক দিয়া,
আবেগ দিয়া ভাইবেন না,
বিবেক দিয়া ভাইবেন না,
বিবেক দিয়া ভাবেন।
বিবেক দিয়া ভাবেন।
আজকে যে মুসলমানের দুরবস্থা,
দুরবস্থা,
মুসলমানের গলায় যে আজকে শিকল,
গলায় যে আজকে শিকল,
স্বাধীনতা সব মুসলমানের দেশ উদযাপন করে, কিন্তু কোন দেশ স্বাধীন?
সব মুসলমানের দেশ উদযাপন করে, কোন দেশ স্বাধীন?
স্বাধীন
স্বাধীন
বিজাতির পাঞ্জার নিচে।
পাঞ্জার নিচে।
এইদিকে আর বলতে চাইতেছি না,
আর বলতে চাইতেছি না,
সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত।
সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, দুঃখিত।
কারণ কি?
কারণ কি?
দুনিয়া তো এখনই বলে আল্লাহ না তোমাদের, কই আল্লাহ তো তোমাদের পক্ষে না, আল্লাহ তো আমাদের পক্ষে।
আল্লাহ না তোমাদের, আল্লাহ তো তোমাদের পক্ষে না, আল্লাহ তো আমাদের, আমরা যা খুশি তা করতে পারতেছি,
আমরা যা খুশি তা করতে পারতেছি, আল্লাহ আমাদের জন্য কোনো বাধা না,
কোনো বাধা না,
করতেছে যা খুশি তা করতেছে, না করে না।
যা খুশি তা না করে না।
কয়টা আঙ্গুল দিয়ে দেখাবো আপনাকে,
দিয়ে দেখাবো আপনাকে,
যা খুশি তা করতেছে।
যা খুশি তা করতেছে।
রমজানের মতো মাস,
রমজানের মতো মাস
যদি ফিলিস্তিনওয়ালারা জিজ্ঞাসা করে আল্লাহ রহমতের পর্ব বলেছিল, আমরা তো 10 দিন পুরা গুলিই দেখছি,
করে আল্লাহ বলেছিল, আমরা তো পুরা গুলি দেখছি,
মানুষের লাশই দেখছি, আমরা এখানে রহমত কই দেখছি?
লাশ দেখছি, আমরা এখানে রহমত কই দেখছি?
আপনারা বললেন 10 দিন রহমতের, কি ওরা অভিযোগ করতে পারে না যে আমরা তো গুলি দেখতেছি?
10 দিন রহমতের অভিযোগ করতে পারে না? আমরা তো গুলি দেখতেছি, কি
কি 24 ঘন্টা গুলি দেখতেছি, বোম দেখতেছি, 24 ঘন্টা লাশ দেখতেছি, 24 ঘন্টা হাহাকার দেখতেছি।
ঘন্টা গুলি দেখতেছি, বোম দেখতেছি, ঘন্টা লাশ দেখতেছি, হাহাকার দেখতেছি।
দুরবস্থা হবে না কেন?
অবস্থা হবে না কেন?
রমজান আসলো, শেষ প্রান্তে চলে আসলো, কিন্তু আপনার আমি উপকৃত কতটুকু হলাম,
রমজান আসলো, শেষ প্রান্তে চলে আসলো, কিন্তু আপনার আমি উপকৃত কতটুকু হলাম,
সুযোগের মূল্যায়ন কতটুকু করলাম?
মূল্যায়ন করলাম শেষ জুমা আজকে
শেষ জুমা আজকে, আজকেও যদি 100% পড়তো তাহলে বৎসরে জুমা হয় 52টা, আজকে ওর আমল নামায় লেখা হইতো জুমা 70টা।
কেউ যদি 100% পড়তো জুমা হয় 52টা, লেখা হইতো জুমা 70টা,
52টা বাদ দিলেও কয়টা থাকে?
বাদ দিলেও কয়টা থাকে?
18টা। তারপর ওর পুঞ্জিতে থাকতো, পুঞ্জিতে।
18টা। তারপরও পুঞ্জিতে থাকতো, পুঞ্জিতে।
আজকেও 100% জুমা পড়বে না।
আজকেও 100% জুমা পড়বে না,
আজকে এক জুমা 70 জুমা,
এক জুমা 70 জুমা
আজকেও পড়বে না,
আজকেও পড়বে না,
আজকেও পড়বে না।
কেউ পড়বে না,
100% মুসলমান জুমা পড়বে না।
100% মুসলমান জুমা পড়বে না।
আবার বলবে জুমাতুল বেদা।
আবার বলবে জুমাতুল বেদা,
মাইনা নিলাম জুমাতুল বেদা, কিন্তু তোর কপালে চাঁদ উঠলো না উঠলো না এটা ভাব।
মাইনা নিলাম জুমাতুল বেদা, কপালে চাঁদ উঠলো না উঠলো না এটা ভাব,
আমার কপালে চাঁদ উঠলো না উঠলো না।
কপালে চাঁদ উঠলো না উঠলো না।
তো উপকৃত হওয়ার জন্য রমজান ছিল,
হওয়ার জন্য রমজান ছিল,
লাভবান হওয়ার জন্য রমজান ছিল,
লাভবান হওয়ার জন্য রমজান
সুবর্ণ সুযোগ ছিল আমার জন্য এটা, যে সুবর্ণ সুযোগ দিছেন আল্লাহ,
ছিল আমার জন্য। এটা সুবর্ণ সুযোগ দিছেন আল্লাহ
যে বন্দা
যে বান্দা
ইচ্ছা করলে সারা জীবন গুছায়া তুই বসে থাকতে পারিস।
সারা জীবন ছায়া তুই বসে থাকতে পারিস।
মাঝে মাঝে বলেন না, সফরের ব্যাপার হইলে কয় আমি গাট্টি বাইন্দা রেডি, আমি
মাঝে বলেন না, ব্যাপার হইলে আমি বান্দা রেডি, আমি
গাট্টি বাইন্দা খালি সিগন্যাল দিলেই নামমু, ঠিক না?
বান্দা সিগন্যাল দিলেই নামবো, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ তো রমজান এই জন্য দিছিলেন,
হ্যাঁ, আল্লাহ তো রমজান এই জন্য দিছিলেন,
রমজান এই জন্য দিছিলেন
রমজান এই জন্য দিছিলেন
যে সারা জীবনের গাট্টি বাইন্দা যেন বসা থাকে আর বলে ডাক দিতে দেরি, আমি রেডি।
সারা জীবন বসা থাকে আর বলে ডাক দিতে দেরি, আমি রেডি।
এই জন্য রমজান দিছিলেন।
এই জন্য রমজান দিছিলেন।
চলে তো গেল,
চলে তো গেল
আজকে তো 25 রোজা, চলে তো গেল,
25 রোজা, চলে তো গেল,
হাতে তো নাই।
হাতে তো নাই,
এখন ইচ্ছা করলেও রিকভারি করা যাবে না,
রিকভারি করা যাবে না,
4 দিন বাকি আছে বা 5 দিনই, তা 35, 350 দিন হবে, 365 দিনে বৎসর।
4 দিন বাকি আছে বা 5 দিন, তা 35, 350 দিন হবে, 365 দিনে বৎসর।
যতজনেরই যত অভিযোগ আছে জীবন নিয়া, যে আমার জীবনটা এমন কেন,
কত অভিযোগ আছে জীবন নিয়া, জীবনটা এমন কেন?
হুম বলি না আমি, গান তো আবার জানি না, কিন্তু ছন্দ জানি।
বলি না আমি, আমি তো আবার জানি না, কিন্তু ছন্দ জানি।
তো প্রবাদ বাক্য আছে না, বলে দাও মাটির পৃথিবী দুঃখ কেন আমার জীবনে।
বলে দাও মাটির পৃথিবী কেন আমার জীবনে?
জানেন না ভুলে গেছেন?
না ভুলে গেছেন?
আপনার জীবনে দুঃখ আপনারটাই না আনছেন,
আপনারটাই না আনছেন,
তারপরও যতটুক সুখ আছে এটা আল্লাহর এহসান।
তারপর আল্লাহর এহসান।
নাহলে আপনারটাই না আনছেন। আপনি আপনাকে প্রশ্ন করেন সারা বৎসর বাদ রমজান নিয়ে প্রশ্ন করেন শুধু, যে রমজান আসলো আমি কতটুকু নিবেদিত ছিলাম,
আপনারটাই না আনছেন, আপনি করেন সারা বছর বাদ রমজান নিয়ে প্রশ্ন করেন, রমজান আসলো আমি কতটুকু নিবেদিত ছিলাম,
আমি রমজানের সাথে কতটুকু আপন ছিলাম,
আমি রমজানের সাথে কতটুকু আপন ছিলাম,
আমি রমজানের সাথে কতটুকু আন্তরিক ছিলাম, আমি রমজানের সাথে কতটুকু লাইগা ছিলাম, আমি রমজানের সুযোগগুলা কতটুকু কাজে লাগাইলাম।
আমি রমজানের সাথে কতটুকু আন্তরিক ছিলাম, রমজানের সাথে লাইগা ছিলাম, আমি রমজানের সুযোগগুলো কাজে লাগাইলাম।
আগেও তো বলছি, এখনো তো বলতেছি,
আগেও তো বলছি, এখনো তো বলতেছি,
এক
এক
ডোক পানির বিনিময়ে তো জান্নাত দিছে।
ডোক পানির জান্নাত দিছে।
এক ডোক বুঝেন তো?
এক ডোক বুঝেন তো, এক ডোক বিনিময়ে জান্নাত দিছে।
এক ডোক পানির বিনিময়ে জান্নাত দিছে। কর্মচারীর থেকে এক ঘন্টা কাজ কমানোর বিনিময়ে জান্নাত দিছে।
কর্মচারীর এক ঘন্টা কাজ বিনিময়ে জান্নাত দিছে।
সামান্য সহানুভূতির বিনিময়ে জান্নাত দিছে।
সামান্য সহানুভূতির বিনিময়ে জান্নাত দিছে।
সামান্য সহানুভূতি।
সামান্য সহানুভূতি।
বলছে আমি কিচ্ছু পারি না, আমি মহল্লায় না শাক দিব, যেই দামে কিনবো ওই দামে দিব, খালি শাক
বলছে আমি কিচ্ছু পারি না, মহল্লায় না শাক দিব, যেই দামে খালি শাক
যার লাগবো তাকে দিব, এতটুকু করেও জান্নাত কিনছে।
যার লাগবো তাকে দিব, এতটুকু জান্নাত কিনছে।
এটাকে কি বলে?
কি বলে?
রমজানে তো জান্নাতের হোলসেল ছিল।
জান্নাতের হোলসেল ছিল কি?
কি? হ্যাঁ, পাইকারি
হ্যাঁ, পাইকারি
হারে আল্লাহ জান্নাত দিছেন, কিন্তু আপনি কতটুকু নিছেন?
আরে আল্লাহ জান্নাত দিছেন, কিন্তু আপনি কতটুকু নিছেন?
মেরে দোস্ত, আবারও বুঝাইতেছে,
তো আবারও বুঝাইতেছে,
যদি একটু আফসোস আজকে আসে মনের ভিতরে, হ্যাঁ আফসোস যদি মনের ভিতরে আসে, আফসোসের মতো যদি আফসোস ভিতরে হয়,
যদি আফসোস আজকে আসে মনের ভিতরে, হ্যাঁ মনের ভিতরে আসে, যদি আফসোস ভিতরে হয়,
কিন্তু যদি রমজান চলে যায় তারপরে যদি আফসোস আসে, তাহলে হয়তো ওইটা ওই প্রবাদ বাক্যের মতো হইতে পারে, চোর গেলে বুদ্ধি হয়।
রমজান চলে যায়, আফসোস আসে, হয়তো মতো হইতে পারে, চোর গেলে বুদ্ধি হয়।
আচ্ছা, ওই সময় বুদ্ধি হয়ে লাভটা কি?
বুদ্ধি হয়ে লাভটা কি?
চুরি তো হয়েই গেছে, ঠিক না?
হয়েই গেছে, ঠিক না?
এখন বুদ্ধি হয়ে কি লাভ আছে নাকি?
কি লাভ আছে নাকি?
আর কোনোদিন চুরি হইব এটার কোনো গ্যারান্টি আছে নাকি?
গ্যারান্টি আছে নাকি?
চুরি তো হয়েই গেছে, এখন বুদ্ধি বাইরা লাভটা কি লোক?
তো হয়েই গেছে, বাইরে লাভটা কি বলেন আমাকে?
বলেন আমাকে। বলে না, চুরি হইলে চোর গেলে বুদ্ধি বাড়ে, ডুস খাইলে হুশ আসে, ঠিক না?
চুরি গেলে বুদ্ধি বাড়ে, ঘুষ খাইলে
এখন হুশ এসে লাভটা কি?
আসে, ঠিক না? শেষে লাভটা কি?
মাথা তো ফাইটেই গেল, পাও তো ভাঙ্গেই গেল,
মাথা তো ফাইটেই গেল, পাও তো ভাঙ্গেই গেল,
ছিলাই গেল, রক্তই বাইরিল, এখন আর হুশ এসে লাভটা কি?
ছিলাই গেল, তুই বাইরিল, শেষে লাভটা কি?
তো রমজান চলে যাওয়ার পরে যদি আপনি অনুতপ্ত হন, কি লাভ হবে?
চলে যাওয়ার পরে যদি আপনি অনুতপ্ত হন কি লাভ হবে?
কিন্তু বুঝাইতেছি এই জন্য, যদি এখন ভিতরে ধাক্কা লাগে,
বুঝাইতেছি এই জন্য, যদি এখন ভিতরে ধাক্কা লাগে,
এখন
এখন ভিতরে
ভিতরে ধাক্কা লাগে,
ধাক্কা লাগে,
এখন যদি অনুতপ্ত হই যে কথা তো সত্য আর এটাই সত্য,
এখন যদি অনুতপ্ত হই, কথা তো সত্য, আর এটাই সত্য,
এটাই সত্য।
এটাই সত্য।
দুনিয়ার রীতিনীতি যদি এটা হইতে পারে,
এটা হইতে পারে
যে মানুষের ব্যবহার দ্বারাই বোঝা যায়,
ব্যবহার দ্বারাই বোঝা যায়।
এটা যদি রীতিনীতি হইতে পারে দুনিয়ার, তাহলে আল্লাহর কি হইতে পারে না?
যদি রীতিনীতি পারে দুনিয়া, তাহলে আল্লাহর কি হতে পারে না?
আল্লাহ তো রমজানের ব্যবহার দেখতেছেন যে আমরা রমজানের সাথে কিরকম ব্যবহার করলাম,
রমজানের ব্যবহার দেখতেছেন যে আমরা রমজানের সাথে কিরকম ব্যবহার করলাম,
রমজানকে কতটুকু মর্যাদা দিলাম,
রমজানকে কতটুকু মর্যাদা দিলাম,
কতটুকু মূল্যায়ন করলাম।
মূল্যায়ন করলাম।
হাজারো কাহিনী দেওয়া যায়, হাজারো কাহিনী।
হাজারো কাহিনী দেওয়া যায়, হাজারো কাহিনী।
যদিও আমি কাহিনীতে বিশ্বস্ত না,
কাহিনীতে বিশ্বস্ত না,
অভ্যস্ত না, হাজারো কাহিনী দেওয়া যায়।
অভ্যস্ত না, হাজারো কাহিনী দেওয়া যায়।
রমজানের সম্মান করার কারণে কি দিছে আল্লাহ?
রমজানের সম্মান করার কারণে কি দিছে আল্লাহ?
আমরা রমজানকে কতটুকু সম্মান করলাম, কতটুকু ইজ্জত করলাম, কতটুকু মূল্যায়ন করলাম, কতটুকু কাজে লাগাইলাম, কতটুকু উপকৃত হলাম, এই সুযোগটাকে কতটুকু সুযোগ মনে করলাম।
রমজানকে কতটুকু সম্মান করলাম, কতটুকু ইজ্জত করলাম, মূল্যায়ন করলাম, কতটুকু কাজে লাগাইলাম, কতটুকু উপকৃত হলাম, সুযোগটাকে কতটুকু সুযোগ মনে করলাম।
আপনি বলবেন কিছু লোক তো করলো না, এটা উম্মতের ব্যাপার, ব্যক্তির ব্যাপার না।
বলবেন কিছু লোক তো করলো না, এটা উম্মতের ব্যাপার, ব্যক্তির ব্যাপার।
দুনিয়া তো উম্মত হিসাবে চলবে।
তো উম্মত হিসাবে চলবে।
এটাও জিজ্ঞেস করা লাগছে না, নুহলিকু ওয়াফিনা সালিহুন, নেক লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি?
জিজ্ঞেস করা লাগছে না, সালেহুন, লোক থাকা সত্ত্বেও কি ধ্বংস হইতে পারে?
নইলে আপনি ফিলিস্তিনের জমিন চিনেন না?
নইলে আপনি ফিলিস্তিনের জমিন চিনেন না?
ফিলিস্তিনের জমিনে কয়জন নবী শুয়ে আছে এটা আপনি জানেন না,
ফিলিস্তিনের জমিনে কয়জন নবী শুয়ে আছে এটা আপনি জানেন না,
কয়জন সাহাবীর কবর আছে এটাও আপনি জানেন না।
কয়জন সাহাবীর কবর আছে এটাও আপনি জানেন না।
ফিলিস্তিনে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ শুয়ে আছে এটাও আপনি জানেন না।
ফিলিস্তিনের ইব্রাহিম খলিলুল্লাহ শুয়ে আছে এটাও আপনি জানেন না।
ফিলিস্তিনে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে এটাও আপনি জানেন না।
মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে এটাও আপনি জানেন না।
যদি এটাই হইতো তাহলে তো ফিলিস্তিনে বোম তো দূরের কথা, সুই ঢুকানো সম্ভব ছিল না।
যদি এটাই হইতো ফিলিস্তিনে তো দূরের কথা, ঢুকানো সম্ভব ছিল না।
যদি ব্যক্তি দিয়া হইতো তো উম্মত,
ব্যক্তি দিয়া হইতো উম্মত,
পুরা গোষ্ঠী উম্মত,
পুরা গোষ্ঠী উম্মত,
উম্মতের ব্যাপার।
উম্মতের ব্যাপার।
যার কারণে বড় আফসোসের ব্যাপার মেরে দোস্ত,
বড় আফসোসের ব্যাপার মেরে দোস্ত,
আমাদের কথা বোঝে মানেন আর না মানেন, বোঝেন আর না বোঝেন,
আমাদের কথা বোঝে মানে না না মানে, বোঝে না না বোঝে।
বড় আফসোসের বিষয়
বড় আফসোসের বিষয়,
যে রমজান চলে গেল যেতেছে,
রমজান চলে গেল যেতেছে,
আমি কতটুকু মোত্তাকি হইলাম।
আমি কতটুকু মুত্তাকি হলাম।
রমজান চলে যেতেছে, আমার ভিতরে কতটুকু হেদায়েতের প্রদীপ জ্বলল।
রমজান চলে যেতেছে, আমার ভিতরে কতটুকু হেদায়েতের প্রদীপ জ্বলল।
রমজান চলে যেতেছে,
রমজান চলে যেতেছে,
আমি কতটুকু হেদায়েতের নিদর্শন বহন করলাম।
কতটুকু হেদায়েতের নিদর্শন বহন করলাম।
রমজান চলে যেতেছে,
রমজান চলে যেতেছে,
আমার ভিতরে ওই যোগ্যতা আসলো কিনা যার দ্বারা আমি হক আর বাতেলের ভিতরে ডিভাইডেড করতে পারবো, হককে হক বলে চিনতে পারবো, বাতেলকে বাতেল বলে চিনতে পারবো।
আমার ভিতরে ওই যোগ্যতা আসলো কিনা হক আর বাতিলের ডিভাইডেড করতে পারবো, হককে হক বলে চিনতে পারবো, বাতিলকে বাতিল বলে চিনতে পারবো।
রমজান আর কোরআনের সাথে আমার কতটুকু সম্পর্ক হলো,
রমজান আর কোরআনের সাথে আমার কতটুকু সম্পর্ক হলো,
আমি আমার আখেরাতকে কতটুকু গুছাইলাম,
আমি আমার আখেরাতকে কতটুকু গুছাইলাম,
হিসাব করে আমি কতটুকু বলতে পারবো,
হিসাব করে আমি কতটুকু বলতে পারবো।
10 রাত্র আমি শেষ 10 দিন কতটুকু আমি জোর লাগাইলাম,
10 রাত্র আমি শেষ 10 দিন কতটুকু আমি জোর লাগাইলাম,
5 রাত্র আমি কতটুকু কাগতি মিনতি করলাম, কতটুকু চোখের পানি জড়াইলাম।
5 রাত্র আমি কাগতি মিনতি করলাম, কতটুকু চোখের পানি জড়াইলাম।
কবুল হলো কি হলো না ওটা পরে, কিন্তু আমার ধারণা মতে আমি আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ, ছিলাম তো 70 বৎসর, এক রাত্রই তো 83 বৎসর, 70 থেকে 70 বাদ দেন না, তারপরও তো 13 বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে কোত্থেকে পাবেন?
কবুল হলো কি হলো না ওটা পরে, ধারণা মতে আমি আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ, ছিলাম তো 70 বছর, এক রাত্র তো 83 বছর, 70 বাদ দেন না, তারপরও তো 13 বছরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে কোত্থেকে পাবেন?
এই কথা কি জোর দিয়া বলতে পারবো?
কথা কি জোর দিয়ে বলতে পারবো?
হ্যাঁ, যে খাটছে ও বলতে পারবে, যে খাটছে,
হ্যাঁ, যে খাটছে ও বলতে পারবে, যে খাটছে,
যে ওইভাবে কাটাইছে, ওর ভিতরে বলার এই সাহস আসবে।
ওইভাবে কাটাইছে, ভিতরে বলার এই সাহস আসবে।
যদিও উল্টা প্রবাদ বাক্য, চোরের মার গলা বড়,
একটা প্রবাদ বাক্য, আমার গলা বড়,
কিন্তু গলা বড় হইতে পারে, কিন্তু ভিতরে সাহস,
গলা বড় হইতে পারে, ভিতরে
সাহসও বড়।
সাহসও বড়।
কি এটাও তো প্রবাদ বাক্য, চোরের মার
কি চোরের মার
বড় গলা, ঠিক না?
বড় গলা, ঠিক না?
গলা বড় হইতে পারে, কিন্তু ভিতরে সাহস তো বড় না।
গলা বড় হইতে পারে, কিন্তু ভিতরে সাহস তো বড় না।
কিন্তু যে ঠিক মতে খাটছে রমজানে,
খাটছে রমজানে,
মেহনত করছে, ও তো বড় গলা, ওর ভিতরে সাহসও থাকবে যে খাটাটা তো আমার কাজ ছিল,
মেহনত করছে, ওর ভিতরে সাহসও থাকবে। এটা তো আমার কাজ ছিল,
পুরা করা না করা তো আপনার ছিল, আমি তো খাটছি, আমি আমারটা বলবো না কেন?
করা তো আপনার ছিল, আমি তো খাটছি, আমি আমারটা বলবো না কেন?
ওর ভিতরে সাহসও থাকবে।
ওর ভিতরে সাহসও থাকবে।
তো বিদায় আবারও বলতেছি, কিন্তু রমজান আসছিল আমাদেরকে উপকৃত করার জন্য,
বিদায় আবারও বলতেছি, কিন্তু রমজান আসছিল আমাদেরকে উপকৃত করার জন্য,
রমজান আসছিল সুযোগ নিয়ে,
রমজান আসছিল সুযোগ নিয়ে,
রমজান আসছিল আমাদের পুরো জীবনটাকে গুছায় দেওয়ার জন্য।
রমজান আসছিল আমাদের পুরো জীবনটাকে গুছায় দেওয়ার জন্য।
আজকে মুসলমান যদি এটাই সত্য, আজকে যদি মুসলমান সারা বৎসর কি করলো না করলো এদিকে না তাকায় যদি এক মাসও যেরকম কাটানোর দরকার এরকম কাটাইতো,
মুসলমান যদি এটাই সত্য, যদি মুসলমান সারা বছর কি করলো না করলো এইদিকে না তাকায় যদি এক মাসও কাটানোর দরকার এরকম কাটাইতো,
এক মাসও যদি না কাটাইতো, যেটা একটু আগে বললাম যে গুছায়া মসজিদে ঢুকতে দেরি হইতেছে, এই জন্য প্রথম দিকে মুসল্লি কম ছিল, দিন যাইতে ছিল মুসল্লি বাড়তে ছিল, শেষ দশকে আইসা উপচে পড়া ভিড়।
এক মাসও যদি না কাটাইতো, যেটা একটু আগে বললাম যে গুছায়া মসজিদে ঢুকতে দেরি হইতেছে, প্রথম দিকে মুসল্লি কম ছিল, দিন যাইতে ছিল মুসল্লি বাড়তে ছিল, শেষ দশকে উপচে পড়া ভিড়,
এখন উপচে পড়া ভিড় আছে, ওটা মার্কেটে,
উপচে পড়া ভিড় আছে একটা মার্কেটে,
ওটা বাজারে, সারা রাত্র।
একটা বাজারে, সারা রাত।
গত জুমায় বলছি আমি অবশ্য।
সময় বলছি আমি অবশ্য।